হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আপনারা দেখছেন আমার চ্যানেল যার নাম RBS vlogs। বন্ধুরা, বলতে বলতে পুজো শুরু হয়ে গিয়েছে। আজ মহাসপ্তমীর সকাল, আমি কাজে যাচ্ছি। আর আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যাই হোক, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার কাজ ছুটি হয়ে গেছে, আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক, আজকে তোমাদের বৌদির জন্য একটা সারপ্রাইজ আছে, বড় সারপ্রাইজ। আর চলো দেখা যাক আর কিছুক্ষণ পরে বৌদিকে সারপ্রাইজ দেওয়া যাক। হ্যালো বন্ধুরা, আপনাদের বলেছিলাম আপনাদের বৌদির আজ জন্মদিন, বৌদির জন্য সারপ্রাইজ আছে। আমরা এসেছি বেক ক্লাব, আমাদের কালিকাপুরের মিউ আমোরের ঠিক উল্টো দিকে শপটা। বন্ধুরা আপনারাই বলুন কোন কেকটা নিলে ভালো হবে। আমার মনে হয় এই কেকটা, জাস্ট এইটা। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এই কেকটা আমি নিচ্ছি তোমাদের বৌদির জন্য। দেখুন কত ভালো ভালো কেক রয়েছে দোকানে। দোকানটা পুরো সাজানো রয়েছে দেখুন বন্ধুরা। এই হচ্ছে কাকু দোকানে। কাকু আপনার নামটা বলবেন?
দেখলাম।
বেক ক্লাব। আপনার নাম কি?
প্রকাশ পাল।
প্রকাশ পাল। বন্ধুরা অবশ্যই কালিকাপুরে এলে আমাদের এই বেক ক্লাব থেকে নেবেন, খুবই কম দামে পাওয়া যায়। আর যখনই আমরা আসি এখান থেকেই নিই আমরা কেক। দেখুন দোকানটা কত ভালো সাজানো রয়েছে।
আবার পাটা এই কাজ কাপড়টা লাগাও তো।
ইউক্রেনের চারটে অঞ্চলকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করার ঘোষণা করার পরই রাশিয়ার বিরুদ্ধে আরও কিছু কড়া নিষেধাজ্ঞা জারি করা হবে বলে।
না তোলো, এবার কিচ্ছু হবে না।
বন্ধুরা আমাদের বৌদির বার্থডে সেলিব্রেশনের পরে আমরা ঘুরতে বেরিয়েছি। এখন আমরা আছি রাজডাঙ্গা নবোদয়ন সংঘ। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, লোকের ভিড়ে ঠাসা। আর আপাতত আমরা ঠাকুর দেখে নিয়েছি, দেখে নিয়ে আমরা বেরোচ্ছি অন্য প্যান্ডেলের দিকে, অর্থাৎ বোসপুকুরের দিকে যাব। থাকো আমাদের সঙ্গে, আরও প্যান্ডেল আমরা দেখাবো।